আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমার ইভান খেতে চেয়েছে লুচি এবং পায়েস। তো লুচি এবং পায়েস বানানোর রেসিপি শুরু করে দিয়েছি। তো প্রথমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে, পরিমাণে খুব বেশি, এটা 1 কিলো দুধ আর 100 গ্রামেরও অনেকটাই কম চাল দিয়ে দিয়ে দিলাম। তারপরে তেজপাতা দিলাম এবং স্বাদ মানে কিছুটা এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলো দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ইন্ডাকশানে ফুটতে শুরু করবে। আর আমি এইদিকে লুচির জন্য ডোটা বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই দইকে ফিটিয়ে রেখেছিলাম, সেই ফিটানো দইটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো সাদা তেল এও একটু দিলাম। আর কালো জিরে খেতে ভালো লাগে লুচিতে, তাই কয়েকটা কালো জিরেও দিয়ে দিয়েছি। এবং ময়দাগুলো কাপে করে মেজারমেন্ট করে দিচ্ছি। তো আমি এখানে 2.5 কাপ ময়দা নিয়েছি, কারণ ইভানের দাদু, ইভান আর ইভানের একটা ভাইয়া আর আমি খাবো। তো বেশ খুব বেশি 8টা 9টা হলেই হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন ডোটা পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে আমি দিয়ে দিলাম কাজু, তো আগেই দিয়েছি, এবারে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। তো এবার আমি এদিকে লুচি বানানোর জন্য লেচিগুলোকে সুন্দর করে এক মাপ করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি দুই হাতকে কাজে লাগিয়ে দিয়েছি। এবার দুই হাত দিয়ে পুরো বেলতে শুরু করে দিলাম। বেলতে বেলতে তাড়াহুড়োর কাজ খুব তাড়াতাড়ি হয় না, কোনো না কোনো প্রবলেম দেখাই যায়। আমি খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ ইভানবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছে আর বলছে মাম্মা আমার কতক্ষণ, মাম্মা আমার কতক্ষণ। তো খুব তাড়াতাড়ি করছি, এই যে টেরা ব্যাকা হতে চলেছে, তো সেই থাক। তবে এবার আমি লুচিটা তেলে ভাজবো। দেখুন ভাজতে দিয়ে দিলাম। তো ভাজছি এইভাবে নেড়ে চেড়ে। আমি এত তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করছি যে ছাকনা হাতাটাও খুঁজে বের করার মতো আমার টাইম নেই, এত মানে ছেলের জন্য এত তাড়াহুড়ো করছি। তো মাশাআল্লাহ লুচিটা অনেক সুন্দর ফুলে গেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। ফুলকো লুচি খেতে সেই ভালো লাগে, সেই স্বাদ লাগে। তো এই তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি লুচি বানিয়ে ফেললাম। তো এইভাবে একে একে আমি সব লুচিগুলোই বানিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু সব লুচিগুলো বানিয়ে ফেলেছি। আর এবার এইদিকে আমি কিন্তু কয়েকটা পরোটা ভেজে নেব, কারণ ইভানের দাদুভাই লুচি ভালোবাসে না, হালকা তেলে পরোটা ভালোবাসে। আমি যদি ঘিয়ে ভেজে দিই তাহলে তো আরোই ভালো। তো ঘি আজ দিয়ে ভাজলাম না, আমি এই তেল দিয়েই ভেজে নিলাম হালকা তেলে। এবার এদিকে পায়েসটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। চিনিটা দিয়েই ফুটিয়েই নামিয়ে নেব।
তো মাশাআল্লাহ আমার পায়েস এবং লুচি কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, লবণীয় লাগছে দেখতে। তো আমি ইভানকে এবার খাইয়ে দেবো, ইভানের জন্য বেড়েছি এটা। তো বাবুও চলে এসেছে দেখতেই। এবার ও কিন্তু দেখে খুব মজা, ও পায়েসে যতবার খাবে, যত চামচ নেবে তত চামচেই যেন কাজু এবং কিশমিশ থাকে। আমাকে বলেই দিবে আগে থেকে কাজু কিশমিশ কই। তো আমি ওর জন্য একটু বেশি করে কাজু কিশমিশ দিয়ে বানাই পায়েস। আমি কিন্তু সপ্তাহে 2 দিন পায়েস বানাতেই হয় আমাকে, কারণ আমার ছেলে পায়েসটা ভীষণ ভালোবাসে। ও পায়েস দিলে আর অন্য কিছু লাগবে না। তো আলহামদুলিল্লাহ ছেলে আমার খেয়েছে, বলছে হ্যাঁ মা আম্মু খুব সুন্দর হয়েছে, যেহেতু দই দিয়ে লুচি বানিয়েছি তো খুব ভালো হয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।